আসসালামু আলাইকুম। যদি আমরা একটা বানরের সামনে কিছু কলা এবং এক সাইডে কিছু টাকার বান্ডিল রেখে দিই, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে বানর কিন্তু কলা নিয়ে চলে যাবে, সে টাকাটা নিবে না। কারণ বানর জানে না এই যে এক ফানা কলার চাইতে এক বান্ডিল টাকার মূল্য অনেক বেশি এবং এক বান্ডিল টাকা দিয়ে এরকম কয়েকশো ফানা কলা কেনা সম্ভব। জানে না বলেই বানর কলা নিয়ে চলে যাবে, কারণ সে কলাটা সহজেই পাচ্ছে। আমরা যারা এডুকেটেড তারা সাধারণত পড়াশোনা শেষ করার পরে যদি তাকে অফার দেওয়া হয় তোমাকে এই চাকরি করলে 50,000 টাকা দেওয়া হবে বেতন প্রতি মাসে, তুমি এইটা করবা নাকি তুমি একটা ব্যবসা করবা? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে সবাই চাকরিটাকে বেছে নিতে পারে। এমনকি আমাদের যা গার্ডিয়ান তারাও বলবে ব্যবসা করার দরকার নেই, চাকরি করো। মোটামুটি প্রায় সবাই চাকরির দিকেই যেতে বলবে। কিন্তু আমাদের যে এডুকেশন সিস্টেম, সেই সিস্টেম আমাদেরকে বলছে তুমি লেখাপড়া শেষ করার পর একজন দাস হবে, একজন কর্পোরেট দাস হবে। যার কারণে আমরা এই কর্পোরেট দাস হওয়া মানে চাকরিটাকে বেছে নিচ্ছি আমরা। আমাদেরকে আমাদের এডুকেশন সিস্টেমে শেখায় না যে তুমি উদ্যোক্তা হও। তার মানে আমরা জানি না বিধায় আমরা উদ্যোক্তা না হয়ে, ব্যবসায়ী না হয়ে আমরা ছুটে চলি কর্পোরেট দাস হওয়ার দিকে, চাকরির দিকে। কারণ সেখানে মাস শেষ হবে আর নগদ টাকা পাওয়া যাবে, আমি আমার প্রয়োজন মেটাতে পারবো। কিন্তু আমরা অনেকেই বুঝি না যে একটা চাকরি করে যা আয় করা সম্ভব তার চাইতে একটা ব্যবসা করলে, ব্যবসা যদি এস্টাবলিশ হয়ে যায় সেখান থেকে আরও অনেক বেশি আয় করা সম্ভব। সুতরাং আমাদের যে এডুকেশন সিস্টেম, সেই সিস্টেমের মধ্যেই কিছু গলদ রয়ে গেছে। আমাদেরকে উদ্যোক্তা হওয়া শেখায় না, আমাদেরকে দাস হওয়া শেখায়। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস এবং বিশ্বের আরও অনেক বিখ্যাত ব্যক্তি যেমন Jeff Bezos, Elon Musk, Jack Ma, Mark Zuckerberg, এর মধ্যে অনেকেই তাদের এডুকেশন শেষ করার পর তারা উদ্যোক্তা হয়েছেন। তারা কিন্তু কর্পোরেট জবের লাইফ বেছে নেননি, যার ফলে তারা তাদের স্ব স্ব ক্ষেত্রে তারা কিন্তু গেইন করেছে। উন্নত country গুলোতে আমরা দেখতে পাই যখন সে স্টুডেন্ট থাকে তখন সে কোনো না কোনো জায়গায় কাজ করে এবং অনেককেই দেখা যায় এডুকেশন শেষ করার পর সে উদ্যোক্তা হয়ে যায়, কারণ সে প্র্যাকটিক্যাল কাজ শেখে স্টুডেন্ট লাইফে, আর পড়াশোনা শেষ করার পর সে হয়ে ওঠে উদ্যোক্তা।
আমাদের যে এডুকেশন সিস্টেম, সেই সিস্টেমের মধ্যেই গলদ রয়ে গেছে, যার জন্য আমরা স্টুডেন্ট লাইফে থিওরিক্যাল পড়াশোনা করি। স্টুডেন্ট লাইফে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কোনো কাজ শেখানো হয় না, প্র্যাকটিক্যালি খুব বেশি কাজ শেখানো হয় না, যার ফলে আমরা একাডেমিক পড়াশোনা শেষ করার পর আমরা কিন্তু উদ্যোক্তা হয়ে উঠতে পারি না। সবাই উদ্যোক্তা হবে তাও না, সবাই জব করবে তাও না, সবাই বিদেশ যাবে তাও না, সবাই কৃষিকাজ করবে তাও না। প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্র বেছে নেবে। কিন্তু যদি শিক্ষিত মানুষগুলো উদ্যোক্তা হয়, ব্যবসায়ী হয়, শিক্ষিত মানুষগুলো যদি কৃষক হয়, কৃষিকাজ করেন, তাহলে এইসব ক্ষেত্রে কিন্তু তারা ভালো অবদান রাখতে পারে। সুতরাং শিক্ষিত হয়ে কর্পোরেট দাসত্ব করার চাইতে উদ্যোক্তা হয়ে ওঠা অনেক বেশি ভালো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।